মাঝে মাঝে ভাবি, কিসের স্বামী, কিসের সংসার, কিসের সন্তান, সব কিছু আমার হলেও আমি কারো না। নারী তার সারা জীবন উৎসর্গ করলেও দিন শেষে কারোই মন ভরাতে পারে না, না স্বামীর, না সন্তানের, না অন্য কারোর। অথচ সেই নারী গোটা জীবন শেষ করে দেয় স্বামী, সন্তান আর সংসারের পিছনে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার ইউটিউব চ্যানেল স্বপ্ন নূরের সংসারে। আমি আছি আপনাদের সবার মাঝে নূর। আজকে ভিডিওটি স্টার্ট করেছি সকালবেলা নাস্তা খাওয়ার থেকে। একদম আমার সেকেন্ড যে বেডরুম আছে সেখানে একদম সুন্দর একটা মিষ্টি রোদ আসে, বলা যায় দুই রুমে আসে। তারপরও যেহেতু এই জায়গাটাতে বা এই রুমটাতে আমার খালি থাকে বা স্পেস আছে, যার কারণে আজকে ইচ্ছে হলো যে এখানে আমি শীতকালের মতো এখানে বসে নাস্তাটা করব, সাথে আপনাদের সাথেও শেয়ার করব আর কি। যার কারণে আমি হচ্ছে আর বসে না থেকে নাস্তা নিয়ে এখানে বসে পড়েছি। তো এখানে কিন্তু আপনাদের ভাইয়া সহকারে আমি নাস্তা খেতে বসেছি, যদিও তাদেরকে বলেছি যে আমি এখানে একটু ভিডিও শ্যুট করব, আমি একটু আলাদাই নাস্তাটা করে ফেলি। তো যাই হোক, এতে কিন্তু আপনাদের ভাইয়ার কোনো ধরনের দ্বিমত থাকে না। সেই চায় যে আমার ভিডিওটা কিভাবে ভালো হবে বা আমি কিভাবে আমাকে সময় দিলে যে আমার ভিডিওতে আমি কাজ করতে পারবো, সেটা সে খুব প্রাধান্য দিয়ে থাকে। যাই হোক, নাস্তা পানি করে এখন হচ্ছে বেডরুমটাকে আসলে গোছাইনি এখনও। আমি সত্য কথা বলি, এটা হচ্ছে আমি পর্দাগুলাকে এই রুমে ফার্স্ট টাইম লাগিয়েছিলাম। দেখলাম যে এই রুমে কেমন লাগে, মাশাআল্লাহ এই রুমে বেশি ভালো লেগেছে। কারণ এই রুমে যদি আমি দুইটা দিয়ে থাকি তো ওখানে আবার 6টা একসাথে দিতে পারবো না, যার কারণে ওই 6টাই আমি হচ্ছে ওখানে দিয়ে দিয়েছি। আর এই বেডরুমে শুধুমাত্র একটা দিয়েছি, ওখানে সরি 5টা দেওয়া হয়েছে, আর বেডরুমে শুধুমাত্র একটা পর্দা টানানো হয়েছে। ইনশাল্লাহ কাজের যখন আপনাদের ভাইয়ার আবার কাজ শুরু হবে বা টাকা হবে হাতে, তখন আমি আবারও 4টা পর্দা কিনে নিয়ে আসবো। তো এদিক দিয়ে হচ্ছে এখন আপাতত কোনো রকমে কাজ করেছি, তারপর হচ্ছে এখন রান্নাঘরে চলে এসেছি। যদিও মোটামুটি সব কাজ শেষ করে ফেলেছি, শুধুমাত্র কিচেনে এসেছি রান্না বান্না করার জন্য। তো আজকে কিন্তু আবার আমার পাতিলে রান্না করতে ইচ্ছে করেছিল, রাইস কুকার আর কেন যেন আজকে ভাত রান্না করতে ইচ্ছে করেনি। তো যাই হোক, আজকে কিন্তু আমি বলা যায় খুব একটা কষ্ট করেছি, যেমন কি এই যে ভাতের মার গালানোর জন্য। তা আমি না আসলে যেহেতু আমি রাইস কুকারে ভাত রান্না করি, তাছাড়া হচ্ছে ছোট পাতিল, এই সাইজের পাতিল আর হচ্ছে সম্ভবত 1 কেজি ওজনের পাতিলে আমি ভাতের মার গালতে পারি, তবে এর থেকে বেশি আমি পারি না, যেটা সত্য কথা বলতে। কারণ আমি আমার শ্বশুর বাড়িতে গেলে তখন পারি, তখন 2.5 কেজি 3 কেজির পাতিল আমি করতে পারি, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে পারি না। তো যাই হোক, এখানে যেহেতু আমার ছোট পাতিল লাগবে, যার কারণে আমি ছোট ছোট পাতিলগুলাই মানে ব্যবহার করতে অভ্যস্ত, তো যার কারণে এগুলা দিয়ে হচ্ছে ভাতের মার গালতে পারি। তবে আমি খুব সাবধানতা অবলম্বন করতেছি, যদি আমার হাতে পড়ে যায় তাহলে তো আমি শেষ। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে ফাইনালি সমস্ত কষ্ট শেষ করে ভাতের মারটার জন্য মানে ঠিক করে দিতে পারছি আর কি। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে এখন আমি মুরগি বেছে নিচ্ছি। তো আমার মায়ের বাড়িতে কিন্তু মাশাআল্লাহ আমার ছোট ভাইয়ের বউ কিন্তু মাশাআল্লাহ ভাতের মার গালতে পারে। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। যত বড় পাতিলে দেখছি, আসলে বড় পাতিল বলতে 2.5 কেজির বেশি আমাদের বাসায় ভাত রান্না করা হয়নি। আমরা যখন ছিলাম তখন মাশাআল্লাহ আমার ছোট ভাইয়ের বউ ভাতের মার গালতে পারতো, যেটা আমি পারি নাই আর কি। যাই হোক, শ্বশুর বাড়িতে গেলে সবাই পারে, আমিও আমার শ্বশুর বাড়িতে গেলে পারি, কিন্তু বাপের বাড়িতে আসলে আর পারি না। যাই হোক, আজকে হচ্ছে আপনাদের সাথে কিছু নতুন কালেকশন শেয়ার করব, নতুন জিনিস দিয়ে বিজনেস শুরু করতে চাচ্ছি। আপনাদের যদি সাড়া পাই ইনশাআল্লাহ তাহলে আমি আপনাদের জন্য এই টি শার্টগুলো নিয়ে আসবো আর কি। তো যাই হোক, আমি হচ্ছে ওখানে মুরগি বাছতে দিয়ে এখন এসেছি বেডরুমে। আপনাদের সাথে আমার কিছু টি শার্ট এনেছিলাম, তো এগুলো শেয়ার করার জন্য আর কি। তো আমি চাচ্ছি যদি আপনাদের ভালো সাড়া পাই তাহলে আমি এই টি শার্টগুলো আপনাদের জন্য নিয়ে আসবো, আপনারা হচ্ছে আমার থেকে নিতে পারবেন আর কি। আর এগুলো খুবই রিজনেবলে পাবেন আপনারা, যারা হচ্ছে এই গরমের সিজনে হচ্ছে বাসা বাড়িতে টি শার্টগুলো পরে থাকেন তাদের জন্য। আর যারা হচ্ছে পরেন না তারা প্লিজ ইগনোর করবেন, আজে বাজে কোনো কমেন্ট করবেন না। আজে বাজে কমেন্ট করলে কিন্তু আমি পাল্টা রিপ্লাই দিয়ে দেবো। তো যাই হোক, বাধ্য হই আপনাদের কিছু কিছু কমেন্টের কারণে কথাগুলো বলার জন্য। তো এটা একদম কাপড়গুলো এত বেশি মানে স্মুথ, এত সফট, এত তুলতুলে, হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন। একদম কাপড়গুলো কি বলে স্টিচ কাপড়, একদম কোনো ধরনের টাইট বা লুজ কিছুই হবে না, গায়ের সাথে একদম সুন্দর মিশে থাকবে। এটা হচ্ছে একটা ব্ল্যাক কালারের ভিতরে, এটা হচ্ছে আবায়ার হাতার মতো, আর মাঝখানে সুন্দর একটা ডিজাইনও করা ছিল। আর যেটা হচ্ছে আপনাদেরকে ল্যাভেন্ডার কালার দেখাইছিলাম, ওটাও অনেক বেশি সুন্দর এবং কি ইউনিক ছিল। তো যাই হোক, আমি এই টি শার্টগুলো এনেছি আমার জন্য। যদি আপনাদের কারো ভালো লাগে তাহলে আপনারা নিতে পারেন, আর যাদের ভালো লাগবে না আমি আবারও বলছি প্লিজ আপনারা ইগনোর করুন এবং কি বাজে কমেন্ট করা থেকে বিরত থাকুন। এদিক দিয়ে হচ্ছে ওইগুলোর সাথে কোনো ধরনের ট্রাউজার নেই, কিন্তু এটার সাথে ট্রাউজার আছে। এটা হচ্ছে একটা কম্বো সেট আর কি। তো এটা কিন্তু আসলে অ্যাভেলেবেল, এই টি শার্টগুলো সবাই পরে, যারা শহরে আছে তারা কিন্তু সবাই পরে, একদম হুজুররাও পরে আমার মনে হয়। মানে হুজুর বলতে হুজুরনি যারা আছে বাসায় পর্দা করে, খাস পর্দা, তারা হচ্ছে এগুলা তারাও পরে বাসার ভিতরে। তো যাই হোক, বাসার ভিতরে পরা যায়, এগুলা কোনো ব্যাপার না। তো এদিক দিয়ে হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে ট্রাউজারটা সহ, এটা হচ্ছে নেভি ব্লু কালারের ভিতরে হোয়াইট কালারের ফ্লাওয়ার দেওয়া। আমার কাছে ভালো লেগেছে, আমি এনেছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অর্ডার করতে পারেন, আর যাদের ভালো লাগবে না তারা ইগনোর করে যাবেন। যাই হোক, আপনাদের যদি সাড়া পাই ইনশাল্লাহ তাহলে আমি এই টি শার্টগুলো এনে আমার বিজনেসের সাথে যোগ করব আর কি। আর আপনারা আমাকে অনেকেই বলেছেন যে আপু কবে তুমি ড্রেস আনবা? আপনারা অনেকেই নক করতেছেন, মাশাল্লাহ মাশাল্লাহ, কমেন্টও জানাচ্ছেন, পার্সোনালি ইমো হোয়াটসঅ্যাপও নক করতেছেন, কিন্তু আসলে আমি কিছু প্রবলেমে আছি, যার কারণে হচ্ছে আমি জামা উঠাতে পারতেছি না। ইনশাল্লাহ তবে আশা আছে আমি আবারও হচ্ছে উঠানোর জন্য। তবে আপনারা আমাকে কমেন্ট করবেন আমি বেডশিট উঠাবো কিনা বা হচ্ছে বাটিকের 3 পিস উঠাবো কিনা, তাহলে আমি মানে অ্যাভারেজে সব কিছু অল্প অল্প করে আপনাদের জন্য নিয়ে আসবো। কারণ আপনারা আমাকে অনেকে এত বেশি রিকোয়েস্ট করেন বেডশিটের জন্য। ইনশাল্লাহ আমি চাচ্ছি যে আপনাদের সাথে বেডশিটও শেয়ার করব, মানে আমার পেজে রাখবো, তো আপনারা হয়তো বা আমার থেকে নিতে পারবেন আর কি। যাই হোক, আরেকজন আপু কমেন্ট করেছিলেন আমার গত একটা ভিডিওতে যে আমি মুরগি নাকি ভেজে রান্না করি না। আপু, আমি সব সময় মুরগি ভেজে রান্না করি, কারণ হচ্ছে কিছু সময় হয়তো বা বোঝা যায় যে মুরগি ভাজি না বা সরাসরি রান্না করে ফেলি। সরাসরি রান্না করলেও রান্না করতে জানলে অনেক বেশি মজা ব্রয়লার মুরগি। তো যাই হোক, হয়তো বা সব কিছু তার আপনাদের সাথে আমি তুলে ধরতে পারি না, যার কারণে হয়তো বা আপনারা বুঝতে পারেন না। তো আজকেও মুরগি ভেজেছি, ভেজেও হচ্ছে আজকেও দেখাচ্ছি, যাতে করে আমার যে আপুটা কমেন্ট করেছেন সে যেন বুঝতে পারে যে আমি মুরগি ভেজে রান্না করি। আসলে এটা দোষের কিছু না, আমি মনে করি ভুল হলে এটা দেখিয়ে দেওয়া, এইটুকুই আর কি। তো যাই হোক, এখন হচ্ছে বিকেলবেলা আমার ছেলেদের খুব ইচ্ছে করেছিল তারা বেলপুরি খাবে। তো এই যে বেলপুরি নিয়ে এসেছে, এখানে 40 টাকার বেলপুরি, ভাবা যায়? আমি কিন্তু আসলে একদমই পছন্দ করি না এত টাকা দিয়ে অল্প কয়টা জিনিস কিনে আনা, তো কে পেটও ভরবে না, তারপরেও বাচ্চাদের মন মর্জি আর কি। আজকের মতো আমি এইখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।